14 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা, আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে সব বৃষ্টি হচ্ছে কিনা একটুখানি কমেন্ট করে জানিও। দেখো, আমাদের এখানে ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়েই চলেছে। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা কমেন্ট করো। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 28 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো ঝটপট করে। 27 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 23 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। 23 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। Gopa, hello Gopa, good afternoon Gopa, কেমন আছো তুমি? আমাকে তোমার যা খুশি ডাকতে পারো, তোমার যা মনে হয় তাই ডাকো, তোমার কি ডাকলে ভালো লাগবে সেটাই ডেকো গোপা। আমি ভালো আছি সুয়দ ভোলগাত, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি কলকাতায় থাকি, তুমি কোথায় থাকো গোপা?
দিবেদ, হ্যালো, কেমন আছো দিবেদ? গুড আফটারনুন, কেমন আছো তুমি দিবেদ? 36 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? দিবেদ, গুড আফটারনুন। আচ্ছা, তুমি আসামে থাকো, আসামের কোথায় থাকো? আসামে আমার কাকার বাড়ি আছে। তুমি কি চশমা পরে আছো না চার চক্ষু, বলো তো? গোপা, দেখো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বিয়ে করেছো কি না করেছো সেটাই আমার ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। তুমি আমার বন্ধু, তুমি আমার লাইভে এসেছো, তো বন্ধুত্ব এটাই আমি জানি, এছাড়া আদার্স আর কিছু জানতে চাই না। তো 38 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো? তোমরা আমার বন্ধু, আমার লাইভে এসেছো, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তার জন্যই আমি এতটা দূর এগিয়ে যেতে পারছি। আশা করি তোমাদেরও আমি সাপোর্ট করব সব সময়ের জন্য, সবার পাশেই থাকবো সব সময়ের জন্য। সবাই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, তাহলে আমি তোমাদের পরিবারে সরাসরি চলে যেতে পারবো। Thank you, thank you Gopa. Gopa, তুমি কি ভিডিও করো? যদি ভিডিও করে থাকো, তুমি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো, তাহলে তোমার পরিবারে আমি সরাসরি চলে যাব, গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। 19 জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো?